নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আরও একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার 100 ফুটের দূরত্বে আপনার রয়েছে একটি 35 ফুট চওড়া পিচ রাস্তা, যেটি দিয়ে আপনি বারুইপুর 10 মিনিটের মধ্যে আর ক্যানিং 10 মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন। তো এই যে দেখছেন এটা বাজার, এই বাজারের পাশেই আপনাদের বাড়িটি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন বাজারটা কীভাবে চলছে। এখানে বাজার শুরু হয় আপনার সকাল 8টা দিয়ে, আর আমরা ভিডিওটা করতে গেছিলাম সকাল 6:30টার সময়। তো দেখতে পাচ্ছেন সমস্ত লোকজন এখানে বাজার নিয়ে তারা বাজারে বসবে বলে তারা সমস্ত কিছু তাদের সামগ্রী নিয়ে তোড়জোড় করে রেডি হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে যে বাড়ির ভিডিওটি দেখাবো সেই বাড়ির ভিডিও বাড়িটি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে গাছগাছালি রয়েছে, এই বাড়িরই জমি এইটি। এটা আপনার রেকর্ডীয় সম্পত্তি, আপনার বাস্তু রেকর্ড আছে। এই যে জায়গাটি আপনারা পরবর্তীকালে এখানে একটা দোকান বা কিছু আপনারা করে এখানে বসবাস মানে ব্যবসা করতে পারেন। তো আমরা চলে যাব বাড়িটির আগে দেখিয়ে দিই বাড়িটির সামনের পজিশানটি। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি দুতলা বিশিষ্ট একটি বাড়ি। ভিতরে 4টি রুম রয়েছে, কিচেন রুম, বাথরুম সবই আলাদা আলাদা আছে, 4টি রুম ছাড়া। তো আপনাদেরকে দেখিয়ে দেবো বাড়িটি। চলুন দেখা যাক আস্তে আস্তে ভিতরের দৃশ্যটি। তো দেখতে পাচ্ছেন বাড়িটি উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই আপনার টাইলস বসিয়ে কমপ্লিট করা আছে। দেখুন বন্ধুরা, এখানে ইলেকট্রিকেরও ব্যবস্থা আছে, টাইম কলের জলেরও ব্যবস্থা আছে। আমরা আপনাদেরকে দেখাবো, রুমগুলো আস্তে আস্তে দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। ইনি হচ্ছে বাড়ির মালিক, ইনি লাইটটি জ্বালিয়ে দিল। আমরা ঘরটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটি আপনার একটি ঘর, দেখে নিন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটাই আপনার টাইলস বসানো আছে। আপনাদের এখানে কোনো রকম কোনো কাজ করতে হবে না, ইলেকট্রিক্যাল লাইন থেকে শুরু করে আপনার কোনো কাজ করতে হবে না। আপনারা এখানে ঘরটি কিনে আপনারা এখানে বসবাস করতে পারেন। এখানে সব কিছু ব্যবস্থা এখানে করা আছে, আপনাদের কোনো কিছুই করতে হবে না। দেখে নিন একবার ঘরের ভিতরটি, আপনারা একটু দেখতে থাকুন। তো বন্ধুরা, এটি বলে দিই, এটি আপনাদের দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ নামের একটি জায়গাতে এই ঘরটি অবস্থিত। তো এখানে আপনারা জায়গাটি কিনলে পার্টি পলিটিক্সের কোনো সমস্যা হবে না। আপনাদেরকে নিয়ে চলে যাই আরেকটি ঘরের ভিডিও দেখাতে। এই যে দেখুন ঘরটি দেখুন, এটি একটি আপনার 14 বাই 12 একটি ঘর আছে, দেখতে পাচ্ছেন।
ঘরটা আপনার সমস্ত কমপ্লিট আছে, গুছানো একেবারে। আপনি ঘরটি কিনেই বসবাস করতে পারেন, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, দামটি আমরা জানিয়ে দেবো ভিডিওর শেষে। তো আপনারা একটু ভিডিওটি ধৈর্য ধরে দেখে নিন। এ দেখতে পাচ্ছেন, এখন আমরা উপরের ঘরেতে যাব। তার আগে দেখিয়ে দিই, এখানে একটি কুমোট বাথরুম বসানো আছে। এখানে লাইটটা কম, সেই কারণে আপনাদেরকে পরিষ্কার করে দেখাতে পারছি না। এটি একটি আপনার 3 ফুটের সিঁড়ি আছে, এটা দিয়ে আমরা সোজা উপরে চলে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো উপরের ঘরগুলি। তো আসুন বন্ধুরা, আমরা উপরের ঘরগুলি দেখে আসি। তো বন্ধুরা, যেহেতু এটাই একটি মাছ, মানে এটি একটি বাজারের ভিতরে, তাও বলে দিই, এখানে আপনার বাড়ির থেকে নিচে নামলেই আপনি মাছ বাজার, সবজি বাজার, ব্যাংক, এটিএম, স্কুল, কলেজের সুব্যবস্থা পেয়ে যাবেন। পাশাপাশি নার্সিংহোম, হসপিটাল সবই আছে। এটি একটি কিচেন রুম, দেখে নিন। আমরা উপরের ঘরগুলিও দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি। দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা কত সুন্দর আসছে, একদম বাজারের মধ্যে আপনার বাড়ি। আপনি মনে করলে, আপনি যদি ভাবেন যে এখানে কোনো রকম ব্যবসা করবেন, তাহলে যে পাশে যে জায়গাটি পড়ে আছে, আপনি ওখানে কোনো রকম দোকান করে সেখানে আপনার যেটা পছন্দ হয়, যেটা পছন্দ আপনার, যেটা ভালো লাগে সেই বিজনেসটা আপনারা করতে পারেন। দেখুন বন্ধুরা, আশেপাশের ভিউটা আপনারা একবার দেখে নিন, কত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। এখানে কোনো রকম গুন্ডা মোস্তান পার্টি পলিটিক্সের কোনো রকম ঝামেলা নেই। এটি আপনার সম্পূর্ণ একটি হিন্দু পরিবেশের মধ্যে, হিন্দু এরিয়ার মধ্যে এই জায়গাটি অবস্থান করছে। এটি আপনার বাথরুম আছে, উপরে দোতলার জন্য এই বাথরুমটি আছে। দেখে নিন বন্ধুরা, চারিদিক থেকে আপনার গেট, গিল, ইলেকট্রিকের সমস্ত রকম ব্যবস্থা করা আছে। আপনাদেরকে কোনো রকম কাজ করাতে হবে না। এখানে আপনারা একবার আসুন, দেখুন বাড়িটি, আপনারা এখানে ভিজিটের জন্য কোনো রকম চার্জ দিতে হবে না। আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, চলে যাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দরজাগুলো খুব মজবুত, একদম নিউ, নতুন, একদম নিউ মডেলের বাড়ি এটি। তো বন্ধুরা একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে আপনাদেরকে আরও একটি রুম দেখিয়ে দেব। এ দেখুন, এটি আপনার একটি 12 বাই 11 একটি ঘর আছে, উপরের ঘরটি। দেখতে পাচ্ছেন চারিদিক থেকে রং পুট্টি করে সম্পূর্ণ কাজ আপনার কমপ্লিট করা আছে। আপনাদের কোনো রকম এখানে কোনো রকম কাজ করাতে হবে না। ছাদটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন বন্ধুরা, গেট গিল, জানালা, দরজা সবই কমপ্লিট এখানে। আপনাদের কোনো রকম কোনো কাজ করাতে হবে না এখানে। তো কোনো বন্ধুরা যদি এই বাড়িটি দেখতে আসতে চান, তাহলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, আপনারা ক্যানিং লোকাল ধরে ক্যানিং স্টেশন নামবেন, ওইখান থেকে অটোতে মাত্র 20 টাকা দিয়ে আপনি এই জায়গার পজিশনে চলে আসবেন। আর যদি কেউ পিয়ালি থেকে আসতে চান, তাহলে পিয়ালি থেকে 10 টাকা দিয়ে আপনারা এই জায়গার পজিশনে চলে আসবেন। আর যদি কোনো বন্ধুরা বারুইপুর থেকে আসতে চান, আপনারা যদি শিয়ালদা থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর স্টেশন নামবেন, ওখান থেকে আপনি 20 টাকা অটোতে দেবেন, দিয়ে আপনারা আমাদের এই জায়গার পজিশানে চলে আসবেন। এবারে আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের ছাদটি দেখিয়ে দেবো আমরা। এটা হিন্দু পরিবেশের মধ্যে একটি হিন্দু ফ্যামিলির বাড়ি এটা। দেখুন আপনারা তার আগে একটু ছাদটা ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখুন বন্ধুরা, চারিদিকে রেলিংয়ের কাজ, আপনার পাইপ লাইনের কাজ সবই কমপ্লিট আছে এখানে। আমরা ঠাকুরঘরটা একবার দেখিয়ে দেবো। এটি শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারাই এই বাড়িটি পাবেন, কোনো মুসলিম বন্ধুরা যোগাযোগ করবেন না, আমরা দুঃখিত, এই বাড়িটি তাদেরকে দিতে পারবো না। যাই হোক, দেখুন বন্ধুরা, এটি একটি মন্দির করা আছে ছাদের উপরে, আপনার লক্ষ্মী নারায়ণের মন্দির করা আছে, দেখতে পাচ্ছেন। এটি সম্পূর্ণ একটি হিন্দু বাড়ি। তো আপনারা আসুন, দেখুন, আমাদের কোনো রকম ব্রোকারের চার্জ নেই। তো বন্ধুরা, আপনাদেরকে যতটা পেরেছি বাড়িটি দেখিয়েছি। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আপনার বাড়ির দুই সাইড থেকেই রাস্তা পেয়ে যাবেন, সামনে পেছনে দুদিকেই রাস্তা পাবেন। বাড়িটির দুদিকেই গেট আছে, আপনি যেদিক থেকে ইচ্ছা হবে আপনি সেদিক থেকেই বেরোতে পারবেন। এটি এক সাইড, আর আগে দেখালাম ওটি আর এক সাইড। তো বন্ধুরা, এই বাড়িটির সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটি আপনার এখান থেকে শুরু হচ্ছে আপনার সীমানা। আর দেখতে পাচ্ছেন আপনার বাড়ির সীমানা বরাবর আপনি প্রায় এই বাড়িটির 60 ফুট মতো ফ্রন্ট পেয়ে যাবেন। আপনি এখানে মনে করলে দোকানপাট, এই যে ফাঁকা জায়গাটি বাগানটি করা আছে, এখানে দোকানপাট যা ইচ্ছা করতে পারেন আপনি। তো আপনার জায়গার সীমানা শুরু হচ্ছে এখানে। আপনার জায়গার পরিমাণটি আছে আপনার 2.5 কাঠার একটু কম। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এবার এই বাড়িটির দামটি জানিয়ে দিই। এই বাড়িটির জন্য মালিকপক্ষ দাম রেখেছে 18 লক্ষ টাকা। তো আপনাদের যদি কারোর এই জায়গাটি পছন্দ হয়ে থাকে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এসে বাড়িটি একবার দেখে যান, দেখার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। তো এই যে বাড়ির পেছনে এটি আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, চলে যাওয়ার আগে একটি কথা বলবো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য নমস্কার।